রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে এয়ার অ্যাম্বুলেন্স সহ সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। শনিবার দুপুরে দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, শারীরিক অবস্থা ভ্রমণের উপযোগী হলেই তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। এ লক্ষ্যে বিদেশের বিভিন্ন হাসপাতালের সাথেও যোগাযোগ রাখা হচ্ছে। বর্তমানে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার অবনতির খবরে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এদিকে শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল হাসপাতালে গিয়ে তার চিকিৎসার খোঁজ নিয়েছেন। দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতায় ভুগছেন আশি বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী। গত তেইশ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে সাতাশ নভেম্বর নিউমোনিয়া সংক্রমণ বাড়ায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।